Hello everyone, Assalamu alaikum. Welcome back to the new episode of Rumana Family Vlog. বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সবাইকে জানাই অনেক শুভেচ্ছা ও অফুরন্ত ভালোবাসা। তোমাদের ভালোবাসা আর সাপোর্টই আমাকে প্রতিদিন নতুন কিছু শেয়ার করার অনুপ্রেরণা দেয়। আজকের এই এপিসোডটি হতে যাচ্ছে একেবারে অসাধারণ, ইউনিক এবং স্পেশাল। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখবে আর সাথে অবশ্যই একটা লাইক দিয়ে সাপোর্ট করবে, কারণ আজকের ব্লগটি সাজানো হয়েছে একেবারে ভিন্নভাবে। এতদিন আমি তোমাদের সাথে শেয়ার করেছি নানান রঙের নানান ধরনের ব্লগ, কিন্তু আজকের ভিডিওতে থাকছে শুধু ছেলেদের জন্য এক্সক্লুসিভ শপিং এপিসোড। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি ছেলেদের জন্য দারুণ সব আইটেম নিয়ে হাজির হয়েছি, যা দেখে তোমরা অবাক হয়ে যাবে। ফ্যাশন, স্টাইল আর বাজেট সবকিছু মিলিয়ে আজকের ভিডিওটি তোমাদের জন্য হবে একেবারে ইনফরমেটিভ আর এন্টারটেইনিং। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে শুরু করি আজকের এই অসাধারণ এপিসোড। বন্ধুরা, দিনের সব ব্যস্ততাকে ছুটি দিয়ে চলে এলাম রাতের আলো ঝলমলে শহরে। শহরে ব্যস্ত মানুষের ভিড় পেরিয়ে আজকে আমি তোমাদের নিয়ে এসেছি একেবারে ভিন্ন এক জায়গায়, Yarn শপিং মলে। তোমরা জেনে অবাক হবে, এখানে চলছে বিশাল অফার, ৬০% পর্যন্ত ডিসকাউন্ট। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত ডিসকাউন্ট কেন? আজকে এই ব্লগে আমি তোমাদের দেখাবো এর আসল কারণ, আর সাথে জানাবো পণ্যের কোয়ালিটি আসলে কেমন।
প্রিয় বন্ধুরা, তোমরা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখে পাশে আছো, তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। আর যদি নতুন হয়ে থাকো আমার এই চ্যানেলে, তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর বেল আইকনটি অন করে রাখবে যেন পরবর্তী ভিডিও মিস না করো। তো চলো বন্ধুরা, আমরা এখন একসাথে ঘুরে দেখি Yarn শপের প্রতিটি গলি। এখানে একদিকে সাজানো আছে ছেলেদের জন্য অসাধারণ সব পাঞ্জাবি, একদিকে টি শার্ট, একদিকে শার্ট আর একদিকে প্যান্ট। এখন তোমাদের বলে দেই এত ডিসকাউন্টের আসল কারণ। আসলে গ্রীষ্মকাল প্রায় শেষ, সামনে আসছে শীতকাল, তাই গ্রীষ্মকালীন সব পোশাকগুলো তারা ৬০% পর্যন্ত ছাড় দিয়ে সেল করছে, যাতে নতুন করে শীতকালীন কালেকশন নিয়ে আসতে পারে। আমার স্বামী একে একে প্রতিটি আইটেমের কোয়ালিটি ভালোভাবে যাচাই করছে, কাপড়ের মান কেমন, ডিজাইন কেমন, সবকিছু খুঁটিয়ে দেখছে। যেগুলো পছন্দ হচ্ছে সেগুলো মার্ক করে রাখছে যেন পরে সহজেই পাওয়া যায়। বন্ধুরা, তো অফার দেখে শপের ভিতরে একেবারে মেলা বসে গেছে। দেখো সবাই দৌড়ে আসছে এই অফার নিতে। ভাবো তো, যদি কোনো পণ্যের দাম 1000 টাকা আর তুমি সেটি পাচ্ছ 500 টাকার মধ্যে, এমন সুযোগ কি কেউ হাতছাড়া করে? তো বন্ধুরা, Yarn শপে রাখা প্রতিটি পণ্যই আসলে কোম্পানির প্রোডাক্ট, যা নিঃসন্দেহে অনেক ভালো মানের। তোমরা জানোই তো, মূলত গ্রীষ্মকালীন প্রোডাক্টগুলো স্টক শেষ করার জন্য এখানে এই বিশাল ডিসকাউন্ট দেওয়া হয়েছে, আর সেটা আমি তোমাদের সাথে আগেই শেয়ার করেছি। আমরা ঘুরে ঘুরে যখন পণ্য দেখছিলাম তখন সত্যি অবাক হলাম, প্রতিটি প্যান্ট, শার্ট আর টি শার্ট সবগুলোর ডিজাইন অসাধারণ, সবগুলোর ডিজাইন অসাধারণ, মান একেবারে প্রথম শ্রেণীর, আর সাথে নতুন নতুন কালেকশনও রয়েছে।
সবচেয়ে বড় কথা হলো, এই ধরনের অফার কিন্তু সবসময় পাওয়া যায় না, কারণ গ্রীষ্মকাল শেষ হলে যখন আবার এই একই প্রোডাক্ট নতুন ভাবে আসবে, তখন কোনো ডিসকাউন্ট ছাড়াই আমাদেরকে আসল দামে কিনতে হবে। আর একটা ভালো দিক হলো, Yarn শপে প্রতিটি গলিতে সুন্দরভাবে বোর্ড দিয়ে লিখে দিয়েছে কোন প্রোডাক্টের কত শতাংশ ডিসকাউন্ট রয়েছে। সর্বোচ্চ ডিসকাউন্ট 60%, তারপর 50%, আর কিছু কিছু প্রোডাক্টে রয়েছে 30%, 20% পর্যন্ত অফার। বন্ধুরা, এখানে রয়েছে মেয়েদের মন সান্ত্বনা দেওয়ার জন্য 2 পিস আর 3 পিস। তো বন্ধুরা, 2 পিস আর 3 পিসেও কিন্তু রয়েছে 50% পর্যন্ত ডিসকাউন্ট। আপনারা চাইলে Yarn শপে নিতে পারেন এই সুন্দর সুন্দর 2 পিস 3 পিস গুলো। বন্ধুরা, এখানে সকল প্রোডাক্টের উপরে নির্দিষ্ট দাম দেওয়া আছে, তোমরা চাইলে অবশ্যই দাম দেখে ডিসকাউন্ট বুঝে নিতে। বন্ধুরা, এদিকে দেখো টি শার্ট গুলো কত সুন্দর, আর সবগুলোর কালার একেবারে আলাদা আলাদা। আর এদিকে যে শার্ট গুলো দেখতেছো বন্ধুরা, সব কটন কাপড়ের শার্ট, আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ দারুণ লাগতেছে। তো বন্ধুরা, তোমরা সবাই দেখতে পাচ্ছ এই Yarn শপে একদম মেলা লেগে গেছে কাপড় কেনাকাটার, শুধুমাত্র ডিসকাউন্টের জন্য চলতেছে এরকম মেলা। বন্ধুরা, এদিকে পাঞ্জাবি কালেকশন গুলো জাস্ট ওয়াসাম ছিল, একদম খুব সুন্দর পাঞ্জাবি কাপড়গুলো। আর পাঞ্জাবি কাপড়গুলো অনেকটাই সফট আর কটন কাপড়ের, পরতেও কিন্তু অনেক আরাম হবে। এছাড়াও বন্ধুরা, ছেলেদের জন্য এখানে রয়েছে সুন্দর সুন্দর মানি ব্যাগ, প্যান্টের বেল্ট এবং আরো কিছু অ্যাক্সেসরিজ। এগুলোতেও কোনো ডিসকাউন্ট নেই, কারণ এগুলো সব সিজনেই প্রয়োজন হয়। তাহলে বুঝতেই পারছো Yarn শপের ডিসকাউন্ট আসলে একদম স্পেশাল। তোমরা যদি নিতে চাও তাহলে এখনই সময়, কারণ এই সুযোগ বারবার আসবে না।
বন্ধুরা, যেটা বলছিলাম থ্রি পিস কালেকশন গুলোর কথা, এখানে যে থ্রি পিস গুলো রাখা হয়েছে সব অনেক সুন্দর থ্রি পিস, আর দেখতেও যেমন সুন্দর, পরতেও কিন্তু খুবই আরাম হবে। আর অধিকাংশ থ্রি পিসই কিন্তু কটন কাপড়ের। তো বন্ধুরা, Yarn শপিং মলের এই অসাধারণ ভ্রমণ আমার কাছে সত্যি অনেক ভালো লেগেছে। এখানে এসে আমরা শুধু শপিং করলাম না, বরং বুঝতে পারলাম কিভাবে মানসম্মত প্রোডাক্ট পাওয়া যায় অনেক কম দামে। যেসব প্রোডাক্ট আমরা দেখেছি ছেলেদের জন্য পাঞ্জাবি, শার্ট, প্যান্ট, টি শার্ট থেকে শুরু করে মেয়েদের জন্য থ্রি পিস আর টু পিস, সবকিছুই এক কথায় অসাধারণ। সবচেয়ে বড় কথা, এমন অফার কিন্তু সবসময় পাওয়া যায় না। আজ ৬০% ডিসকাউন্ট চলছে, মানে 1000 টাকার জিনিস পাচ্ছেন মাত্র 400 থেকে 500 টাকায়। এটা আসলেই অবিশ্বাস্য। বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি তোমাদের সাথে বাস্তব অভিজ্ঞতা শেয়ার করতে, যাতে তোমরা কেনাকাটায়, ভ্রমণে কিংবা অন্য যে কোনো কাজে একটু হলেও উপকৃত হতে পারো। আর তোমাদের ভালোবাসা ও সাপোর্টে আমাকে প্রতিদিন নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা দেয়। তাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, আর অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। চলো আজকের মতো এখানেই শেষ করি। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো অভিজ্ঞতা নিয়ে হাজির হব পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবারও দেখা হবে।